Swapnabiti park থেকে বেরিয়ে আমরা যাচ্ছিলাম বড় মাকে দর্শন করতে। যাওয়ার পথে ব্রহ্মময়ী মায়ের মন্দির দেখতে পেলাম। তো চলুন এই মন্দিরটি কখন খোলা থাকে, কখন মায়ের ভোগ প্রসাদ পাওয়া যাবে সব কিছু জেনে নিই। উত্তর চব্বিশ পরগনা জেলার naihati তে শ্যামা মায়ের আবির্ভাব ঘটেছিল অনেক বছর আগে। আজ আমরা গঙ্গার তীরে অবস্থিত তেমন এক মন্দির নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আনুমানিক ষোলোশো আটষট্টি কিংবা সত্তর সাল নাগাদ চুনিলাল ব্যানার্জি, রবীন্দ্রনাথ চক্রবর্তী, গুরুচরণ চক্রবর্তী একত্রে পরিকল্পনা করে এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। মন্দিরে নিত্য পুজোর প্রচলন আছে। মন্দির খোলা হয় সকাল ছটায়, পুজো শুরু হয় সকাল আটটা থেকে, শেষ হয় দুপুর একটায়। তারপর দুপুর দুটো থেকে চারটে পর্যন্ত মন্দির বন্ধ থাকে। তারপর রাত দশটা পর্যন্ত মন্দির খোলা থাকে। আর সন্ধ্যা আরতি হয় সন্ধ্যে সাড়ে ছটায়। বিশেষ পুজোর দিন এখানে বলিও দেওয়া হয়। naihati তে বড়মার কাছে পুজো দিতে তো আমরা সকলেই আসি, কিন্তু এই মন্দিরের কথা হয়তো সকলের জানা ছিল না। তাই naihati তে এলে অবশ্যই একবার এই মন্দিরে খুলে যাবার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আজ আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। শেষ করার আগে সকলের কাছে একটি ছোট্ট আবদার, আমার ভিডিওটি কেমন লাগলো তার নিচের কমেন্ট বক্সে লিখে জানিও, আর সাবস্ক্রাইব করে দিও আমার channel tourist place by Priyanka Dutta.